অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতেও অতীতে যেমন শাসক গোষ্ঠী হেসেছে, আজকের দিনেও অনেক গাল ভরা কথা শুনছি, অনেক সংস্কারের কথা শুনেছি। আপনারা আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকেও শুনলেন যে শিক্ষা সংস্কার যে কমিশন, আসলে আন্দোলন করলো তো ছাত্ররা, রক্তাক্ত হলো ছাত্ররা, জনতা তার পাশে এসে দাঁড়িয়েছে, জনতাও সম্মিলিতভাবে প্রাণ দিয়েছে, কিন্তু শিক্ষার্থীদের সেই দাবি কি আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, গণঅভ্যুত্থানের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, তারা কি সেটাকে কর্ণপাত করছেন? তারা সেই দাবিতে কিন্তু কর্ণপাত করছেন না। শিক্ষার্থীদের এই যে শিক্ষার দাবি, শিক্ষাঙ্গনের যে গণতান্ত্রিক পরিবেশের দাবি, সেই দাবিকে কিন্তু আজকে মানা হচ্ছে না। বন্ধুগণ, আমরা বলেছিলাম যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শুধু শিক্ষা রক্ষার কথা বলে না, সে সংস্কৃতি ও মনুষ্যত্ব রক্ষারও কথা বলে। তাহলে আজকের দিনে যদি দেখেন যে আমরা দেখেছি যে যুগে যুগে শাসকরা কি চেয়েছে? শাসকরা মানুষের বিবেককে, মানুষের যে তার যে সুপ্ত বিবেক, তার যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বকে, যুবক তরুণদের মনুষ্যত্বকে ধ্বংস করতে চেয়েছে। তার বিবেক যাতে জাগ্রত না হয় তার জন্য আয়োজন করতে চেয়েছে। বন্ধুগণ, 24-এর গণ অভ্যুত্থান দেখেছেন যে কথাগুলো আপনারা পড়লে দেখবেন যে 24-এর গণ অভ্যুত্থান আমাদের সেই স্মৃতিকে আমাদের সামনে এনে দিয়েছে, যে 84-র লড়াই আমাদের সামনে এনে দিয়েছে, 52-র ভাষা আন্দোলন আমাদের সামনে এনে দিয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে লড়াকু নাম, আমরা যাদের হয়তো বা ইতিহাস পড়েছি, সেই প্রীতিলতা, সেই মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, তাদের কথা আমাদের সামনে এনে দিয়েছে, 62কে আমাদের সামনে এনে দিয়েছে, আমাদের সামনে 71-এর লড়াইকে সামনে এনে দিয়েছে। বন্ধুগণ, এই যে 24-এর গণ অভ্যুত্থান, সেই 24-এর গণ অভ্যুত্থানে যখন ওই যে আবু সাইদ 16 তারিখে প্রাণ দিল, সেদিন আবু সাইদ বলেছিলেন যে দেখুন যে মরতে তো একদিন হবেই, মেরুদণ্ডটা সোজা করে মরুন। বলেছিলেন যে ওই যে আবু সাইদ সেই 69-এর গণ অভ্যুত্থানের শহীদ শামসুজ্জোহাকে স্মরণ করেছিলেন। বলেছিলেন যে স্যার, শামসুজ্জোহাকে বলেছিলেন যে স্যার, আপনার মতো চরিত্র এখন বড় প্রয়োজন, এবং মানুষের কাছে আহ্বান জানিয়েছিলেন যে আপনারা ছাত্রদের ঢাল হয়ে দাঁড়ান, ছাত্রদের পাশে মেরুদণ্ড নিয়ে দাঁড়ান, এবং বলেছিলেন যে মরতে তো একদিন হবেই, সেই মৃত্যু যাতে মনুষ্যত্বের সাথে হয়, সেই মৃত্যু সাথে বিবেকবোধের সাথে হয়, যাতে আপনারা আজীবন শামসুজ্জোহা হয়ে বাঁচতে পারেন, সেই আহ্বান কিন্তু ওই আবু সাইদ রেখেছিলেন। মুগ্ধ বলেছিলেন যে দেখুন বাবু মশাই, জীবনটা বড় চাই, মহত্বময় চাই, জীবনের বড়ত্ব আছে, জীবনের মনুষ্যত্ব আছে, সেই বড়ত্ব চাই, লম্বা একটা জীবন চাই না। ওই ফায়াজের কথা শুনেছেন, ফায়াজ বলেছিলেন যে।